আমি কি সবসময় রেস্টুরেন্ট থেকে খাবার এনে খাই বা রেস্টুরেন্টে গিয়ে খাই? বাসায় রান্নাবান্না করি না? আমি ব্লগিং করছি আজকে অনেক দিন, তো আপনারা যারা আমাকে চেনেন তারা তো দেখেনি আমাদের লাইফস্টাইল, আমরা রান্নাবান্না করে খাচ্ছি। মাঝখানে কয়েকদিন আমি রেস্টুরেন্ট থেকে এনে খেয়েছি বা মাঝে মধ্যে খাই, যেহেতু এখন আমি প্রেগনেন্ট, আমি নিজে রান্না করে খেতে পারছি না সেজন্য। বাট তার মানে কিন্তু এই না যে আমার ঘরে রান্নাবান্না কাজকর্ম একেবারে বন্ধ। মে মাসের শেষে এবং জুনের শুরুতেই প্যাট্রিক ইয়োহানেস ওরা গিয়েছিল দুবার ভ্যাকেশনে। তো যেটা হয়, আমরা তিনটা মানুষ, দুটো মানুষ ওরা নেই বাসায়, আমি একা, তার উপর প্রেগনেন্ট, রান্না করে খেতে পারি না। তো কয়েকদিন আমি একটু বেশি পরিমাণেই খাবার অর্ডার করেছিলাম অথবা গিয়ে খেয়ে এসেছিলাম। আর সত্যি বলতে কি, একটা সংসারে কিন্তু শুধু রান্না বান্না ছাড়াও আরও অনেক কাজ আছে, সেটা দেশে হোক আর বিদেশে হোক। আমার মনে হয় যে এই জিনিসগুলি আমাদের নাম ধরে ধরে বলার দরকার নাই। আমরা যারা সংসার করছি, লিস্টের বাইরে যে আরও কত কাজ। আর তাছাড়া সত্যি বলতে কি, কারণ একটা পরিবারের জন্য বা একটা সিঙ্গেল মানুষের জন্য সবসময় বাইরের থেকে খাবার কিনে এনে খাওয়া কিন্তু একই তো অনেক এক্সপেন্সিভ, দ্বিতীয়ত একেবারেই হেলদি না, স্পেশালি প্রেগনেন্ট মহিলাদের জন্য নয়ই। তো আমার যেটা স্ট্রাগল হয় সবসময় খাবার নিয়ে, সেটা হচ্ছে যে আমি এই বছর যেমন ইলিশ মাছের গন্ধ নিতে পারছি না, আমি মাংস রান্না করলে কাঁচা মাংসটা দেখে প্রসেস করে রান্না করে খেতে পারি না। এই টুকটাক কিছু প্রবলেম ফেসের কারণে কিন্তু আমি বাইরে থেকে খাবারটা একটু মাঝে মধ্যে প্রেফার করি, বাট একেবারে স্পেশালি অকেশনালি আর কি, not everyday. আপনারা সোশ্যাল মিডিয়াতে অতটুকুই দেখেন আমরা যতটুকু দেখাই। আর একটা ভিডিওতে একটা টপিক দেখেছেন মানে এইরকমই যে সবসময় তা নয়। আমরাও আপনাদের মতন একেবারেই সাধারণ মানুষ, সাধারণ মহিলা, সাধারণ জীবনযাপন আমাদের। ঠিক দেশে যেরকম সাধারণ মানুষ আমাদের জীবন ঠিক সেই রকমই। তো আজ আমি মিক্সড ভেজিটেবল রান্না করেছি, আর এখন বাপ ছেলের জন্য রান্না করছি চিকেন। দেখেন, আমার যেহেতু পরিবার, তাই পরিবারের জন্য তো আমাকে রাঁধতেই হবে। ঠিক বাকি আপনারা যা যা করেন, তো এটার কোনো বিকল্প নাই। আর যেহেতু আমি দেশি মানুষ, দেশি খাবার আমার পছন্দ, সবসময় বাইরের খাবারও কিন্তু ভালো লাগে না। তাই আমার জন্য আজকে আমি করব শুটকি ভর্তা, করলাম ভেজিটেবল অলরেডি। প্যাট্রিক ইয়োহানেসের জন্য করব হচ্ছে চিকেন মাশরুমের সঙ্গে। তো মাশরুমটা আমি এখন একটুখানি ভেজে নিচ্ছি। চিকেন মাশরুম আমি একসঙ্গে মিক্সড করে এটাকে হালকা একটু গ্রেভি করব ওদের জার্মান স্টাইলে। আর আমি খুব মজা করে একদম দেশি ছোট ছোট শুটকি, সেটাকে কি শুটকি বলে আমি ভুলে গেলাম এই মুহূর্তে, বাট এটাকে আমি ভেজে নিয়েছি। এখন আমি এই যে এভাবে সুন্দর করে ভর্তা করে নেব। যেহেতু আমি এই বছর আমার প্রেগনেন্সিতে কোনো ধরনের মাছ মাংস খুব বেশি একটা খেতে পারছি না, মানে বাসায় রান্না করে, তাই আমি সবজি, শুটকি এসবের উপরেই আছি, সবজিটার উপরেই আসলে বেশি আছি, যেটা মাঝে মধ্যে আমার রান্না করে খেতে খেতে আর ভালো লাগে না, কিন্তু এটা অনেক হেলদি ডেফিনেটলি, রাইট? সো আমি শুটকিটা এভাবে ভর্তা করে নিচ্ছি। আর ভর্তা করার পর যে পাত্রে ভর্তা করব ওই পাত্রে যদি ভাত মাখা না হয় তাহলে কিছু হলো? এটা কিন্তু ভর্তা লাভার বা আমাদের দেশি মানুষ যে আমরা আছি আমরা খুব ভালো করেই বুঝি। তারপর ব্যাস খেতে বসে গেলাম সবজি, ভাত আর শুটকি ভর্তা দিয়ে। এই ছিল আজকের ভ্লগ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। বাই।